হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তুবা, লেখিকা ফারু ইসলাম, পর্ব পাঁচ ছয় সাত। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। আমি তাকিয়ে দেখলাম আমার সামনে বাবা দাঁড়িয়ে আছে। উনি আমাকে চোখ বড় বড় করে হতবিস্মিত হয়ে দেখছে। কিছুক্ষণ পর আমাকে জিজ্ঞেস করলেন, তুই এখানে কি করিস? আমি যেন বোবা বনে গেলাম। কি বলবো কি করব কিছু বুঝতে পারছি না। ভয়ে আমার শরীর ঠান্ডা হতে লাগলো। আমি জানি আপুকে বাবা এই অবস্থা দেখলে কবর দিয়ে ফেলবে। বাবার যা রাগ, আমি শুকনো ঢোক গিললাম। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, পাপা পানি খাইতে আসলাম। বাবা মুহূর্তে চোখ ছোট ছোট করে ভ্রু নাচিয়ে বলল, এখানে কিসের পানি? ডাইনিং টেবিলে তো ওই। বাবা আর কোনো কথা বলতে পারল না। তার আগে আবারও আপুর হাসির আওয়াজ শোনা গেল। আমার রাগ ধরলো, যা করার কর, কিন্তু এত হিহি করা কি আছে? আমার বোধগম্য হলো না। সাথে সাথে বাবা বললেন, রুবা। আমি বাবার মুখের দিকে তাকালাম। বাবা কতক্ষণ চুপ করে থেকে আমাকে সরিয়ে ডানে বামে তাকানো শুরু করলেন আর আধা খোলা জানালা দেখিয়ে ফেললেন। জানালার কাছে যেতে ধরলে আমি বাবার হাত ধরে ফেলি। চোখের ইশারায় বাবাকে যাইতে না করি, কিন্তু বাবা আমার হাত টান দিয়ে সরিয়ে গটগট করে জানালার কাছে চলে গেলেন। জানালার কাছে যেতে বাবা চোখ মুখ শক্ত করে ফেললেন। তারপর দরজা ধাক্কা দিয়ে আপুকে ডাকা শুরু করলেন, রুবা, রুবা। একটু পর অন্তু ভাইয়া বের হলেন। বাবা বলল, রুবা কই? উনি এমন এক ভাব দেখায় বললেন, রুবা খালু, রুবা ও এখানে কই থেকে আসবে? বাবা অন্তু ভাইয়াকে একটা বাসকায় ধমক দিয়ে বললেন, নকশা করবি না অন্তু, রুবাকে ডাক। আমি তোদের নোংরামি দেখছি, শুধু আমি না, তুবাও দেখছে। ছি, এত নিচে নেমে গেলে তোরা। তোরা নোংরামিতে এতই মেতেছিল, জানালা আধ যে আধা যে খোলা তা তোদের খবর নাই। বাবার চিৎকার চেঁচামেচিতে খালা খালু চলে আসলেন। ওরা বারবার বাবাকে কারণ জিজ্ঞেস করছেন। বাবার মাথায় যেন রক্ত উঠে গেছে। উনি রোবা রোবা করে আপুকে ডাকতে লাগলেন। একটু পর আপু জামা কাপড় পরে বের হলেন বাথরুম থেকে। বাবা দৌড়ে গিয়ে বিরাশি চিৎকার একটা চড় মারলেন আপুকে। আপু সাথে সাথে গালে হাত দিয়ে নিচে পড়ে গেল। বাবা আবারও আপুকে টেনে তুলে আবারও মারতে গেলে আমি ধরে ফেলি।
তখনই আপু আমাকে ধাক্কা মারলেন। আমি অবাক হয়ে আপুর দিকে তাকিয়েছিলাম। বাবা এটা দেখে আবারও আপুকে একটা থাপ্পড় বসিয়ে দিলেন। এবার আর আমি ধরিনি। খালা খালু বাবা ওদের দুইজনকে গালাগালি নামে তিরিশ মিনিট গীত শোনালেন। আমি চুপচাপ তখন কাঁচুমুচু হয়ে এক জায়গায় দাঁড়িয়েছিলাম। একটু পর বাবা বললেন, এত যখন তোদের এসব করার শখ, মান সম্মান না খেয়ে আমাদের বলতি, আমি বিয়ে দিয়ে দিতাম। এখনও দেরি হয়নি। হাসান, আমার খালু, তোমাদের চারতলায় না একটা কাজী থাকে, ওনাকে ডাকি ডাকিয়ে আনো এখনই, আমি ওদের বিয়ে পড়াবো। খালু বলল, খালু কখনো বাবার কথা ফেলেন না, উনি যেন বাবার এ কথা শোনার জন্য হাঁ করছিলেন। উনি তুফানের বেগে এই রাতে কাজী ডাকতে চলে গেলেন। খালা অবাক হয়ে ডানে বামে সবাই দিকে তাকাচ্ছিলেন। ওনার চেহারা বলে দিচ্ছে উনি আপুকে বউ বানাতে এক ফোঁটাও রাজি না। আপু হঠাৎ করে এসে বাবার পা ধরে কান্না করা শুরু করলেন আর বলল, সে এই বিয়ে করতে পারবে না, এটা তার ভুল হয়ে গেছে, এই জিনিস এখানে দফা চাপা করে ফেলতে। একই গীত অন্তু ভাইয়াও গাওয়া শুরু করলেন। যে না খালামণি কিছু বলার জন্য মুখ খুলবেন তার আগে বাবা আরও এক থাপ্পড় আপুর গালে বসায় দিলেন, আর দ্বিতীয়টি অন্তু ভাইয়াকে। তারপর ওদের ধমক দিয়ে বসায় দিলেন, যার সুবাদে খালামণি কিছু বলার আগে মুখ বন্ধ করে বন্ধ হয়ে গেল। একটু পর আমাকে অবাক করে দিয়ে খালু কাজী নিয়ে বাসায় চলে আসলেন। কাজী এসে আপুর অন্তু ভাইয়ার বিয়ে পড়াতে শুরু করলেন। সারা বিয়েতে খালামণির চেহারা বাংলার পাস করে রাখলেন আর খালু মহা খুশিতে বিয়ে পড়ালেন। খালুকে দেখে আমি অবাক, তার একমাত্র ছেলে এভাবে বিয়ে হলো, তার জন্য তাতে কোনো মাথা ব্যথাই নেই। খালামণির না খুশির কারণ আমি জানি, উনি আপুকে দুই চোখের কোনায় দেখতে পারেন না, কিন্তু আমাকে খুব ভালোবাসেন। ওদের বিয়ে পড়ানো শেষ হলে বাবা আপুকে বললেন, এবার যা ইচ্ছে কর তোরা, কেউ কিছু বলবে না। এই কথা বলে বাবা চলে গেলেন। খালামণি কান্না কান্না মুখ করে অন্তু ভাইয়ার দিকে তাকিয়েছিলেন। খালু ওনাকে বললেন, তোমার এই ছেলের এই শিক্ষা পাওয়া উচিত ছিল। আমি বলি কি ভাইজান, ওকে একটা থাপ্পড় না মেরে চীনাবেত দিয়ে পাছায় পিটলে আরও অনেক ভালো হতো। খালা খালুর দিকে অগ্নিচক্ষু নিক্ষেপ করলেন। খালু সুরসুর করে রুমে চলে গেলেন আর খালা ওনার পিছনে চলে গেলেন, হয়তো খালাকে গীত শোনাবে। আমি যখনই চলে যেতে ধরলাম, আপু এসে আমাকে বলল, এবার তুই খুশি তো?
আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। সব তোর জন্য হয়েছে, তুই বাবাকে নিয়ে গিয়েছিলি তাই না? তুই কি ভাবছিলি আমি জানি না তোর আর রিজভির মাঝে কি চলছে? মেহবুব আমাকে সব বলছে। তুই আর রিজভি কলেজের রুমে কি করছিলি ওই সব দেখছিল। এর জন্য এখানে এসেছিলি যাতে আমাকে বাবার কাছে খারাপ করে রিজভিকে তুই পেয়ে যাস। আমার মাথায় যেন বাজ পড়ল। আপু সব জানে, আর ওই ভাবছে আমি রিজভি ভাইয়াকে ওর কাছে থেকে কেড়ে নিতে, আর ওই তো এত বড় খারাপ কাজ করেও আমাকে দোষ দিচ্ছে। এমনভাবে কথা বলছে যেন ওর কোনো দোষ নাই। বাবা যা দেখছে সব আমারই বানানো প্ল্যান, আর আমি বা কিভাবে জানবো ওর আর অন্তু ভাইয়ার মাঝে কি চলছে? আমি বললাম, তুমি ভুল বুঝছো, বাবাকে আমি কিছু বলিনি, আর আমি জানতামই না তুমি অন্তু ভাইয়ার রুমে ছিলে। আমি তো তোমাকে পাশে না পেয়ে খুঁজতে গিয়েছিলাম, তারপর ওই রুমে তোমার হাসির আওয়াজ শুনি, আর বাবা কিভাবে ওইখানে আসলো আমি জানি না। আর একটা কথা আপু, রিজভি ভাইয়া আমাকে ভালোবাসে তা অনেক আগে থেকে। উনি তোমার সাথে সম্পর্ক রাখছিল তোমার পাগলামির জন্য। আপু দাঁত কিরমির করে আমার চোয়াল চেপে ধরে বলল, আমার বিয়ে হয়েছে তো কি হয়েছে, রিজভি শুধু আমার, আর আমার না হলে আর কারো হতে পারবে না। তারপরে আমাকে মৃদু ধাক্কা মেরে চলে গেল। হ্যাঁ, রিজভি ভাইয়া মিথ্যা বললেন, মিথ্যা বলেননি আপু, সত্যি সাইকো। ওর মাথায় ভূত চেপেছে। রিজভি ভাইয়াকে পাওয়ার এটা ভালোবাসে না, এটা পাগলামি। খুব কান্না পাচ্ছে খুব। ওই মানুষটাকে আমি এই বোনের জন্য পেলে পেলে চলে আসলাম এত দূরে। আপনার তুবা খুব খারাপ রিজভি ভাইয়া, খুব খারাপ। আচ্ছা আপনি ওকে মাফ করবেন, ওকে মাফ করবেন তো নাকি শাস্তি দেবেন? সকাল না হতে বাবা ব্যাগ হাতে হাজির। আমি অবাক হয়ে বললাম, বাবা কই যাও? উনি বললেন, তুই গিয়ে ব্যাগ নিয়ে আয়, আমরা এখনই চলে যাব। আমি যেন খুশিতে বোবা হয়ে গেলাম। বাড়ি যাব আমার রিজভি ভাইয়ের কাছে। হঠাৎ করে খালা এসে বললেন, তুবা কেন যাবে, ভাইয়া কাল আসলো মাত্র। আমি অসহায় মুখ করে বাবার দিকে তাকাইছিলাম। বাবা যদি খালার কথা মত আমাকে এখানে রেখে যায়। আমি কিছু বলার আগে বাবা বললেন, ও এখানে আর থাকবে না, আমার সাথে বাড়ি যাবে। খালা আর কিছু বলতে পারলেন না।
আমাদের বের হয়ে আসার সময় আপুও এসে হাজির, অন্তু ভাইয়ের সাথে সেও যাবে। বাবা চুপ করে থেকে বললেন, ঠিক আছে চল। ভয়ে আমার হাত পা ছেড়ে দিচ্ছিল, কারণ আমি জানি আপু আমার আর রিজভী ভাইয়াকে আলাদা করার জন্য যেতে যাচ্ছেন। বিকেলে আমরা বাড়িতে এসে হাজির। আসার সময় রিজভী ভাইয়ার বাবা বাবাকে বললেন আসার জন্য। আপু আগে গটগট করতে করতে চলে গেলেন বাসায়। আমরা আসলে আপুকে নিয়ে এক দফা ঝগড়া গেল। আমি চুপচাপ রূপে বসেছিলাম। কখন আসবে মানুষটা? চাচা আসলেন, কিন্তু আমার অপেক্ষার অবসান ঘটিয়ে রিজভী ভাইয়া এলেন না। লজ্জায় কেউকে জিজ্ঞেস করতে পারলাম না। নিজের করার বোকামির জন্য সারা রাত কান্না করলাম। কেন করলাম মানুষটার সাথে আমি এমন? এতই কষ্ট দিলাম, ফোনটা বন্ধ করে রাখলেন। সারা রাত কান্নাতে আমার ধুম জ্বর এসে গেল। হি করে কাঁপছিলাম আর হু হু করে কাঁদছিলাম, কিন্তু আমি কেউকে বুঝতে না দিয়ে সকালে খাবার টেবিলে গিয়ে বসলাম। আপু আর অন্তু ভাইয়া নাই, হয়তো এখনই ঘুম থেকে ওঠেনি। বাবাও আমার সামনে বসে নাস্তা করছিল। আমাকে দেখে বাবা বললেন, তুবা, তোর কি শরীর খারাপ? কেমন দেখাচ্ছে? আমি বললাম, না বাবা, রাতে ঘুম হয়নি। একটু পর রিজভী ভাইয়া এসে হাজির। আমি তাকে দেখে অবাক। হয়তো আমারও মতো সেও নির্ঘুম কাটায়। উনি একটিবারের জন্য আমার দিকে তাকালেন না, এসে চুপচাপ বাবার সাথে কথা বলছেন। বাবা তাকে আপু আর অন্তু ভাইয়ার নামে সব বললেন। উনি সব কথা চুপচাপ নিচের দিকে তাকায় শুনলেন। একটু পর মা এসে তাকে নাস্তা করতে বললেন। উনি বললেন, না না জেঠিমা, আমি কিছুই খাবো না। আমি শুধু আপনাদের বলতে এসেছি আমি ঢাকায় চলে যাচ্ছি। ওইখানে আমি আরও একটা কলেজে জব পেয়েছি। ওনার কথা শুনে আমার খাওয়া বন্ধ হয়ে গেল। কি বলছেন উনি? চলে যাবে আমাকে ছেড়ে? এত রাগ, এত অভিমান। আমার আর নাস্তা খাওয়া হলো না। ওনার কথা শুনে আমার পেটের পেটের নাড়ি ভুঁড়ি পাক দিয়ে উঠল। মনে হচ্ছে জ্বর আরও কয়েক গুণ বেড়ে গেল। উনি চলে গেলেন বাবা মা থেকে বিদায় নিয়ে। তার পিছনে আমি মুখে হাত দিয়ে দৌড় দিয়ে বেসিনের সামনে গিয়ে গড়গড় করে বমি করে দিলাম। আমার পিছনে কয়েকজন এসে দাঁড়ালো, হয়তো বাবা মা। হঠাৎ আমার মাথায় কেউ হাত রাখলো। পাশে ফিরে দেখি বাবা মা কৌতূহল চোখে আমার দিকে তাকায় আছে। তাহলে আমার পিছনে কে?
আমি আধ খোলা চোখে পিছনে ফিরে দেখি জল জল দুইটি চোখ আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকায় আছে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, রিজভি ভাইয়া। রিজভি ভাইয়াকে দেখার পর আমার আর কিছু মনে ছিল না। আমি আস্তে আস্তে যখন চোখ খুললাম, নিজেকে নিজের রুমে আবিষ্কার করলাম। আমার আশেপাশে বাবা, মা, আপু, অন্তু ভাইয়া, আর সবচাইতে অবাক করার বিষয় হলো রিজভি ভাইয়াও বসেছিল। সেই নাকি চলে যাবে। তার পুরো দৃষ্টি আমার দিকে ছিল, একবারের জন্য চোখটা নামায়নি। কেমন জানি ঘোর লেগে যাচ্ছিল তার দৃষ্টিতে। হঠাৎ মা বলল, তোর এত জ্বর, আমাদের বলিসনি কেন? আমি রিজভি ভাইয়ার থেকে চোখ সরিয়ে নিচের দিকে তাকিয়ে গেলাম। এবার বলার মতো যে কিছুই নেই আমার। বাবা মা অনেক কথা শোনালেন। তারপর বাবা অফিস চলে গেলেন, মা রান্নাঘরে। কিন্তু আপু আর অন্তু ভাইয়া মুখ বিকৃত করে কোন বুঝ নিয়ে দাঁড়িয়েছিল চুপচাপ, আমার জানা ছিল না। হঠাৎ রিজভি ভাইয়া অন্তু ভাইয়াকে বললেন, অন্তু, তুমি একটু রুবাকে নিয়ে বাইরে যাও, আমার তুবার সাথে কথা আছে। আমি চুপচাপ নিচের দিকে তাকিয়েছিলাম, কারণ আমিও রিজভি ভাইয়াকে একা পেতে চাই এখন। অন্তু ভাইয়া আপুকে কিছু বলার আগে আপু গজগজ করতে করতে বলল, আমার তোমার সাথে কথা আছে রিজভি, তুবার সাথে কথা তুমি পরে বলবে। রিজভি ভাইয়া চোখ মুখ শক্ত করে আপুকে বললেন, তোর সাথে আমার কোনো কথা নাই, তুই যা এখান থেকে। আপু আর কিছু বলার আগে অন্তু ভাইয়া আপুকে টানতে টানতে নিয়ে গেলেন। রিজভি ভাইয়া আমাকে বললেন, কেন করলে এমন তুবা? আমি তোমাকে সব সত্যি কথা বলছিলাম, তা আমার কথা ভাবলেন না একবার? আমি পাগলের মতো তোমাকে ফোন দিয়েছিলাম, একটি বার ফোনটা ধরতে তোমার কি হতো? রিজভি ভাইয়ার চোখের পানি টলমল করছিল। আমি তখনও কাঠ হয়ে বসেছিলাম, কোনো কথা আমার মুখ দিয়ে বের হচ্ছিল না। তার চোখের পানি দেখে আমি যেন বাকরুদ্ধ হয়ে গেলাম। এত কষ্ট পাচ্ছিল মানুষটা, উনি অনেকক্ষণ আমার জবাবের জন্য বসেছিল। আমি চোখ বন্ধ করে যখন নিজেকে তৈরি করছিলাম, তখন হঠাৎ আমার হাতে টপ টপ করে পানি পড়তে লাগলো।
আমি সাথে সাথে চোখ খুলে দেখি রিজভী ভাইয়ের চোখের পানি আমার হাতে ভেসে যাচ্ছে। আমি অবাক চোখে তাকিয়ে কিছু বলার আগে উনি উঠে দাঁড়িয়ে বললেন, ঠিক আছে, বলতে হবে না কিছু, আমি গেলাম, ভালো থেকো। উনি হুড়মুড় করে বের হয়ে গেলেন। চোখের পানিতে আমার দুনিয়া ভেসে যাচ্ছিল। কত কিনা ঠিক করলাম মানুষটাকে বলবো, কিছু বলতে পারলাম না। একটু পর মা আর আপু এসে জানালো, রিজভী ভাইয়া বিকালে ঢাকা চলে যাচ্ছে, আর আসবে না এখানে। মা চলে গেল নিজের রুমে। আপু তাতে মহা খুশি। সে খুশিতে গদগদ হয়ে বলল, দেখলি তো রিজভী কাকে ভালোবাসে, খুব তো গুণ করছিলি, কি হলো তাতে? আমার বিয়ে হয়ে গেছে বলে ওই চলে যাচ্ছে, যদি তোকে ভালোবাসতো জীবনেও তোকে ছেড়ে যেত না। আপুর কোনো কথা আমার মাথায় ঢুকলো না, না আমার শুধু মার বলে যাওয়া কথা মাথায় ঘুরছে। রিজভী ভাইয়া সত্যি চলে যাচ্ছে? আমি নিজের জ্বরের কথা ভুলে আপুকে ধাক্কা দিয়ে দৌড়ে রিজভী ভাইয়াদের বাসায় চলে গেলাম। গিয়ে দেখি চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ভালো থাকবেন, ধন্যবাদ।